নমস্কার, আমি মীনাক্ষী। সবাই ভালো আছেন তো? আজকে মশলার বাক্স চ্যানেলে ঝাল ঝাল একটা রেসিপি নিয়ে এসেছি, কাঁচা লঙ্কার আচার। চলুন তাহলে দেখে নিই। প্রথমে কাঁচা লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে মাঝখান থেকে এরকমভাবে চিড়ে নিচ্ছি। গোটাটাও কেটে নিতে পারেন, মানে দু আধখানাও করে নিতে পারেন, আর আমি যেরকমভাবে বেশ খানিকটা কেটে রেখে দিচ্ছি সেটাও করে নিতে পারেন। এরপর এগুলোকে আমি দু ঘন্টার জন্য রোদে রেখে দেব। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তাওয়া অথবা কড়াই ভালো করে গরম করে নিয়ে এক চামচ জিরে, দু চামচ ধনে, এক চামচ মৌরি আর এক চামচ মেথি দিয়ে ভাজতে হবে ভালো করে। আচ্ছা, মেথিটা কিন্তু আমি এখানে গুঁড়ো মেথি ব্যবহার করব, ওই জন্য পরে দিচ্ছি। এরপরে দেব সর্ষে, গোটা সর্ষে, কালো সর্ষেটাই ব্যবহার করছি আমি। সর্ষেটা একটু পরিমাণে বেশি দিতে হবে, তিন চামচ দিয়েছি। মেথি গুঁড়ো যেহেতু আমি ব্যবহার করছি তার জন্য সব শেষে মেথিটা দেব। একশো থেকে দেড়শো গ্রাম লঙ্কার জন্য এই পরিমাণ মশলার ব্যবহার করতে হবে। এইদিকে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র বসিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। ওদিকে মশলাগুলো আমি ঠান্ডা করে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। বাইরের থেকে আমি লঙ্কাগুলোকেও নিয়ে চলে এসেছি, ঘন্টা দুয়েক রোদ খেয়ে নিয়েছে। আচ্ছা, দু ঘন্টার জন্য কিন্তু অবশ্যই রোদে রাখতে হবে, নাহলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। বানিয়ে নেওয়ার পরে বেশি দিন আচারটা রাখতে পারবেন না। এরপর আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, তাতে এই যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করবার দরকার নেই, একটু দানা রেখে গুঁড়োটা করবেন। এক চামচ কালো জিরে দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম আর খানিকটা বিট নুন দিলাম। এই সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে তেলটা রেখেছিলাম গরম করে সেটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দেব। প্রচণ্ড গরমটা দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে দিতে হবে। অল্প অল্প করে দেব। অল্প করে দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও একটু তেল দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, আম তেল যেরকম আমরা অনেক দিন অবধি রাখতে পারি, এইটাও কিন্তু রোদে দিয়ে দিয়ে আপনারা অনেক দিন অবধি ব্যবহার করতে পারবেন। ভাতের সাথে, রুটির সাথে এই লঙ্কার আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরপরে আমি লঙ্কাগুলো এই মশলার সাথে দিয়ে দিচ্ছি। সমস্ত লঙ্কাগুলোই দিয়ে দিলাম। এখানে আমি একশো গ্রামের মতো লঙ্কা ব্যবহার করেছি। মশলার সাথে লঙ্কাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা যে জারটার মধ্যে রাখবেন সেইটার মধ্যেও ডাইরেক্ট করতে পারেন। আমার যেহেতু জারটা একটু ছোট, মেশাতে অসুবিধা হবে, তার জন্য আমি বাইরে অন্য একটা বাটির মধ্যে করে নিচ্ছি, তারপরে আমি জারের মধ্যে মেশাবো। আচ্ছা, এই সময় আমি একটু কাগজি লেবু দিচ্ছি। একটা গোটা কাগজি লেবুর রস দিয়ে দিচ্ছি। কাগজি লেবুর রসের পরিবর্তে ভিনিগারও ব্যবহার করা যেতে পারে।
আচারটা তৈরি হয়ে যাবার পর তিন চার দিন খুব ভালো করে প্রথমে রোদ খাইয়ে নেবেন, তারপরে মাঝে মধ্যে রোদে দেবেন, দেখবেন আচারটা খুব ভালো থাকছে। আর গন্ধটাও দেখবেন দুর্দান্ত একটা গন্ধ উঠেছে। এরপর একটা কাচের বয়ামের মধ্যে আমি আচারটাকে ঢুকিয়ে নিচ্ছি। সমস্ত আচারটা বাটির থেকে এই বয়ামটার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এই যে এতটা অবধি হয়েছে। এরপরে বাদবাকি যে তেলটা আমার গরম করা ছিল সেই তেলটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যেও খানিকটা মশলা লেগেছিল, সেই সমস্ত মশলা সমেত তেলটাকে এরপর দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় তেলটা আরেকটু বেশি দেবো সেটাও করতে পারেন। মুড়ির সাথে এই তেলটাও খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, এখন তো প্রচণ্ড রোদ, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে আচারটা। প্রত্যেক বছর মনে হবে আচারটা বানিয়ে রেখে দিই। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। অন্য আরেক দিন আরেকটি ভিডিও নিয়ে আসবো। নমস্কার।